সময় তো গাইস, হাঁটু ব্যথার মাত্র দুটো ব্যায়াম। প্রথমে আমরা শ্বাস নিতে নিতে ডান পায়ের আঙ্গুলের বুড়ো আঙ্গুলি এইভাবে ধরবো। ধরার পরে আমরা কি করব, এই ডান হাতটা কোমরে রাখবো। এরপরে এই সামনে যেই আছে গোড়ালি আছে, গোড়ালিটা আপনার সামনের দিকে রাখবো। এই প্রকারে কিছুক্ষণ ধরে রাখবো, এইভাবে টান টান রাখবো, এইভাবে কিছুক্ষণ ধরে রাখবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এই প্রকার ধরে রাখার পরে আস্তে করে ছেড়ে দেবো। এইভাবে আনবো। এবং যারা বয়স্ক আছেন তাদের জন্য অবশ্য দেখাচ্ছি। এরপর আমরা ঘুরে যাবো। ঘুরে যাওয়ার পরে মনে করেন দরজার সিটকেট আপনারা খুলবেন। এই প্রকার হাত সেটিং করে এভাবে ধরে রাখবেন, পায়ের গোড়ালি উপরের দিকে উঠবে, এই প্রকার ধরে রাখবেন। 10 আঙুলের উপর ভর রাখবেন, এইভাবে ধরে রাখবেন। দেখবেন পায়ের ব্যায়াম এবং হাত সিটিং, হাতের ব্যায়াম এবং কোমর সোজা রাখবেন। এইভাবে কোমর সোজা রাখলে কোমরের ব্যায়াম হবে, এই হাঁটুটার ব্যায়াম হবে। এই প্রকার কিছুক্ষণ ধরে রাখবেন, আর উঁচু হবে, এইভাবে ধরে রাখবেন। এরপরে আস্তে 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 নেমে করবেন। এই প্রকার করলে আপনার পায়ের ব্যায়াম, হাতের ব্যায়াম এবং হাঁটুর ব্যায়াম হবে। যারা বয়স্ক আছেন তাদের জন্য এরা করা, আর যাদের বয়স কম তারা এই প্রক্রিয়ায় ঘুরে যাবেন। যাওয়ার পরে দুই হাত সামনে রাখবেন, দুই হাতে ওই সামনে রেখে 10 আঙ্গুলের উপরে ভর রাখবেন। এইভাবে 10 আঙ্গুলের ভর রাখবেন, এইভাবে এইভাবে এই প্রক্রিয়া কিছুক্ষণ ধরে রাখুন, ধরে রাখুন। এটা করলে আপনার পা থেকে মাথা পর্যন্ত দ্রুত গতিতে রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, আরাম বোধ করবেন, উৎফুল্ল বোধ করবেন। এই প্রকার কিছু ধরে রাখুন, ধরে রাখুন। এবার আস্তে করে ছেড়ে দিন। শেষে বলছি আবার এইভাবে ধরে রাখুন, ধরে রাখুন, ধরে রাখুন। এই প্রকার কিছুক্ষণ ধরে রাখুন। এইভাবে অনেকক্ষণ থাকলে আপনার এর ভিতরে কি যে আসল উপকার হবে সেটা হবে এই পায়ের ব্যায়াম, হাঁটুর ব্যায়াম এবং হাতের ব্যায়াম, তিনটেই একসাথে হচ্ছে। এই দুটো ব্যায়াম থেকে আপনারা পায়ের ব্যায়াম, হাঁটুর ব্যায়াম এবং হাতের ব্যায়াম পাচ্ছেন। এইভাবে ধরে রাখার পরে আস্তে করে ছেড়ে দিন। এবারে পুরো শরীরটা ফিট রাখুন। রাখার পরে আপনি দুই পা এভাবে করতে পারেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। এভাবে লাগতে থাকুন। দেখবেন আপনার হাত, পা এবং হাঁটুর তিনটে exercise একসাথে হচ্ছে। এগুলো আপনি দিনে 3 বার বা 4 বার করুন, দেখবেন আপনার হাঁটুর ব্যথা থাকবে না, পায়ের কোনো ব্যথা থাকলে থাকবে না, এবং হাতের ব্যায়াম থাকবে, হাতের কোনো সমস্যা দেখা দিবে না। হাতের আঙ্গুলগুলো আপনার সুন্দরভাবে পরিচালনা হবে এবং হাত ভালো থাকবে, সেই সাথে হাঁটু ভালো থাকবে, পাও ভালো থাকবে। এই প্রোগ্রাম আপনারা রেগুলার করতে থাকুন, দেখবেন আপনার শরীর যে হাঁটু বা পায়ের গোড়ালির ব্যথা বা হাতের যে ব্যথাগুলো আছে এটি সমস্ত নিরাময় হবে। সবাইকে আজকে এই ছোট টিপ দিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।